হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো এখন আমি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখাই, এরকম মুসুরি ডাল, 100 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। তো 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন কী উপকরণ নিয়েছি, এখানটায় নিয়েছি একটা টমেটো, দুটো আলু, 4টে পেঁয়াজ মাঝারি সাইজের, আর এখানটায় কাঁচা লঙ্কা, এখানটা হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা তেল, নুন। তো চলো সব কিছু উপকরণ দিয়ে এখন ভালো করে মাখাবো। ডালের মধ্যে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে দেবো যাতে ঝরঝরে হয় পেঁয়াজটা, দেখো। আর পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে কাটতে হবে। তারপরে দেবো আলু, তারপরে দেবো টমেটো কুচি, তারপর দেবো কাঁচা লঙ্কা, তারপর জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন, তারপরে দেবো কাঁচা তেল। এবার সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম করে বাটির চচ্চড়ি খেয়েছো মুসুরি ডালে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা বা খাওনি তারা এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে কড়াটা নিয়েছি এবং কড়ার মধ্যে সব উপকরণগুলোকে ঢেলে দেব। দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। মাখার পরে অল্প করে জল দিয়ে দেবো, হাতটা ধুয়ে।
দিয়ে একটু ভালো করে হাত দিয়ে একটু ঘেটে দেবো, দিয়ে আর একটু ভালো করে সাজিয়ে দেব। দিয়ে আর এখন ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। আর এইটা হবে পুরো অল্প আঁচে হবে, মানে লো। তো বন্ধুরা 2 মিনিট পরে এবার ঢাকাটাকে খুলে দেখব কেমন হয়েছে। তো দেখো এখনও ফুটছে, আর ডালটাও যেহেতু হাফ সেদ্ধ হয়েছে, এখনও হাফ বাকি রয়েছে, তার জন্য একটু ভালো করে নেড়ে দেবো। আর দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুও সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। একটু নেড়ে আবার ঢাকা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর মাখো মাখো মতো হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি এখন নামাবার আগে স্বাদ মতো চিনি দেবো। চিনি দিলে একটু স্বাদ হয়, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। আর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা আজকে আমার এই বাটি চচ্চড়ি রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ঢালতে থাকি। বন্ধুরা রান্না করে চলে এলাম খেতে। তো চলো আজকে রান্না হয়েছে, ফার্স্টে দেখাই সাদা ভাত, আর এখানটা রয়েছে রুই মাছের ঝোল, আলু ঝিঙে আর পটল দিয়ে কাঁকরোল ভাজা, মাছ ভাজা আর বাটি চচ্চড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন ভাত বেড়ে রেডি করে নিই। যে বাটি চচ্চড়ি আর ঝোলটা রেডি করে নিই, একেবারে তারপরে খেতে বসবো। মাথা খাবো, আমার মাথা খেতে ভালো লাগে। তোমরা কারা কারা মাথা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। মাথা।
তো সব দেখো রেডি করে নিয়েছি বেড়ে, আর এখন বাটি চচ্চড়ি খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। অসাধারণ হয়েছে খেতে, খুব টেস্টি টেস্টি হয়েছে। তো তোমরা এরকম করে খেয়ে দেখো, যারা খাওনি ও যারা খেয়েছো তারাই বুঝতেই পারছো যে কতটা টেস্টি লাগে খেতে। তো চলো এখন খেয়ে নিই, আবার দেখা হবে, টাটা।